তোমাকে হত্যা করলে এই দেশের মানুষ কেউ কিছু করতে পারবে না আমাদের। আমরা নাম প্রকাশ করছি না এই জন্য, যেহেতু স্থানীয় প্রশাসন বিবাদীরা ক্ষমা চেয়েছে, মাফ চেয়েছে। একজন সন্ত্রাস, তিনি আমার অফিসে এসেছিলেন এবং তিনি আমার কাছে ক্ষমা চেয়েছেন, বলেছেন আর কোনোদিন আমি এই ধরনের কাজে জড়াবো না। সেই ক্ষেত্রে আমরা তার সাক্ষাৎ ভিডিও রেখে তাকে আমরা ক্ষমা করে দিয়েছি বাদীর অনুরোধে। বাদী বলেছে আমাদের ক্ষমা করে, আমি ক্ষমা করে দিলাম। যেহেতু বাদী ক্ষমা করে দিলে আমাদের কোনো দায় থাকে না, আমরা কিছু করতে পারি না। যেহেতু একজনকে ক্ষমা করে দেয়, আর তিনজনকে প্রশাসনের কাছে গিয়ে প্রশাসনের মাধ্যমে ক্ষমা টমা চেয়ে সেটা শেষ করেছে। এই জন্য আমরা নাম প্রকাশ করতে চাচ্ছি না। ভবিষ্যতে প্রিয় এলাকাবাসী, আপনার যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে বা কোনো ধরনের চাঁদাবাজ আসলে আমাদেরকে অবহিত করলে আমরা মিলিয়ে দেখব যে এই চারজন তার সঙ্গে সম্পৃক্ত আছে কিনা। যদি সম্পৃক্ত থাকে, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ। এই বলে আমি শেষ করছি। আজকে যে সকল সাংবাদিক ভাইরা এই বিষয়টা আমলে নিয়ে আমাদের কাভারেজ দিলেন, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। যে কোনো অন্যায়।